Oppo A3s 6/128 GB phone মাত্র ৪৭০০ টাকা। Realme 5i gaming phone 4/64 GB মাত্র ৬৮০০ টাকা। Vivo Y17 8/256 GB phone মাত্র ৬০০০ টাকা।
Oppo F27 Pro Plus 5G কিন্তু ভিউয়ার্স অনলি ৫০০০ টাকা।
27 অনলি ৫০০০ টাকা, ৫০০০। Redmi Note 7 Pro 6/128 GB gaming phone মাত্র ৭০০০ টাকা। Vivo S1, S1 Pro offer price মাত্র ৭৫০০ টাকা। Redmi 13C 8/256 GB phone Eid offer মাত্র ৮৫০০ টাকা। স্যামসাং A13 অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৯০০০ টাকা। Redmi 14C 8/256 GB phone Eid offer only ৯৫০০ টাকা। Realme C53 অল্প কিছুদিনের অফার প্রাইস মাত্র ৯৫০০ টাকা। হ্যাঁ, flagship একটু একটু গেমিং ফোন, একটু প্রসেসর ভালো হচ্ছে, Pro Plus, 10 Pro Plus box সহকারে 12/256 জিবি একটা ফোন, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস অনলি ১৯৫০০ টাকা, 19,000।
Y300 5G, Realme 10 Pro Plus কিন্তু বক্স হবে নাকি ভাই? এটা 12/256 ডিভাইস বক্স সহ কিন্তু অনলি ১৯৫০০।
OnePlus 7 Pro curve display এবং pop up camera offer price only ১৮,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলিফ টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। লো বাজেট, হাই বাজেট সব ধরনের ফোনই পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন রেডমির কিছু গেমিং ফোন রয়েছে, অবশ্যই এগুলো আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। এবং স্যামসাং এর ডিভাইস রয়েছে, রিয়েলমি ডিভাইস রয়েছে, ভিভো অপোর ফ্ল্যাগশিপ ডিভাইস, কার্ভ ডিসপ্লে ফোনগুলো রয়েছে। এবং যারা ৩০০০, ৪০০০, ৫০০০ টাকার ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, যে দেখতে পাচ্ছেন অপো, ভিভোর। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ফোনগুলো অফারেই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আর কিছুদিন পরেই তো কুরবানির ঈদ, আর মাত্র ৬-৭ দিন আছে, তো অফারটা কেমন হবে?
যেহেতু ঈদ সামনে আসছে, ঈদুল আজহা, ঈদুল মানে হচ্ছে খুশি, তাই আজকের অফারটা হচ্ছে আনন্দময় ও খুশিময়।
খুশিময় এমন অফার থাকবে, অফারে আর ঈদের আনন্দ ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, ঈদের আমাদের ডাবল হয়ে যাবে।
অবশ্যই ভিউয়ার্স, প্রতিটা ফোনেই কিন্তু প্রাইসে অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে যদি আমাকে ফোন দিলে প্রথমত যে ফোনটা নেবে তার জন্য হচ্ছে ১০২০ টাকা হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করে আপনার নাম ঠিকানা দিলে আমরা ২৪ ঘন্টার মধ্যে ফোন পাঠিয়ে দেবো, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনার ফোনটা তুলে নেবেন।
ওকে, এই ফোনগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটা ফোনের জন্য হচ্ছে ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ২ বছরের জাস্ট সার্ভিসিং ওয়ারেন্টি।
অন্যান্য মানুষরা কিন্তু ৭ দিন দেয়, আপনি ১০ দিন দিয়ে দিলেন,
হ্যাঁ, যেহেতু ঈদ মানে বন্ধ, ঈদ মানে খুশি, সেক্ষেত্রে প্রতিটা মানুষ যেহেতু খুশি থাকে।
একটু বাড়াই দিলেন।
হ্যাঁ,
ভিউয়ার্স ১০ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে গেলেন। এই ফোনটা কেনার পর আপনি ১০ দিন পর্যন্ত চালাবেন, চালায় যদি কোনো প্রবলেম হয় অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলেই চেঞ্জ করে দিবে। ভাই শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুর হচ্ছে ১০ শাহ আলী প্লাজা, লিফটের ৪, পঞ্চমতলা, আলিফ টেলিকম।
আলিফ টেলিকম।
আলিফ টেলিকম স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনি চাইলে দোকানে মার্কেটে এসে আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
ওকে
হচ্ছে প্রথমে হচ্ছে যেহেতু অফার প্রাইস দেবো খুশি এবং ঠিক আছে, সেটা হচ্ছে ভিভোর একটা জনপ্রিয় ফোন Y70।
Y17।
Y70 5000 mAh battery, 8 GB 256 জিবির একটা ফোন, ফুল বক্স চার্জার সহকারে অনলি দিচ্ছে হচ্ছে 6000 টাকা।
কত টাকা পাবো আজকে? অনলি 6000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
6000 টাকা, 8 256 জিবির একটা ফোন,
যারা র্যাম রোম হিউজ চান, যাদের বেশি দরকার, তাদের জন্য বেস্ট একটা ফোন ভিভো Y17। আজকের অফারে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
কালার চাইলে কালার নিতে পারবে, বক্স charger সহ তো
এভেলেবেল colour available, বক্স চার্জার কালার কোয়ান্টিটি যা চাবেন তখন তাই দেওয়া হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সহই কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার যারা নিতে চান এখনই কল করবেন।
হ্যাঁ,
ওকে, তারপর ভাই?
তারপর হচ্ছে ভিভোর আরেকটা ফোন হচ্ছে একটু ডিসপ্লে বড়, যারা একটু গেমিং করেন তারা হচ্ছে ডিসপ্লেটা একটু বড় দরকার, তাদের হচ্ছে Y90, 8 256 GB, 5000 mAh battery, এটাও কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, বক্স চার্জার সব কিছু দেওয়া যাবে, গ্যারান্টি সহ, হ্যাঁ গ্যারান্টি সহকারে এটা দিচ্ছি অনলি হচ্ছে 6700 টাকা।
Vivo Y19। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স। অনলি 6700 টাকায় ভিভো Y19, এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন।
6700 টাকা Y19, হ্যাঁ 8 256 জিবি,
এটার ক্যামেরা চারটা এবং বিগ ডিসপ্লে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত বড় একটা ডিসপ্লে ফোন।
হ্যাঁ এবং ব্যাটারি ব্যাকআপ যাদের একটু বেশি দরকার সেটা হচ্ছে তাদের জন্য হ্যাঁ 6000।
বেশি দরকার তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা। ওকে, তারপর ভাই?
তারপর হচ্ছে ভিভোর আর একটা ফোন যেটা পাওয়ার ব্যাংক বললেই চলে, সেটা হচ্ছে Y11, 6 GB 128 GB, 5000 mAh battery, 5000 mAh battery, box charger সব কিছু সহকারে এটা দিচ্ছে অনলি 5500 টাকা।
Vivo Y11। অনলি 5500 টাকা ভিভো Y11, এক কথায় পাওয়ার ব্যাংক।
5500 টাকা Y11, এক কথায় পাওয়ার ব্যাংক।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু ঈদের আগে যারা ফোন নিতে চান অবশ্যই বলবো এই সব থেকে ফোনগুলো কিনে নিতে, কারণ এই অফারটা ঈদ পর্যন্তই থাকবে।
শুরুতেই বলে দিছি যে ঈদ অফার ডবল ডবল দিব।
যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, কারণ এই দামে অন্য কোথাও পাবেন না। 5500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y11, অন্য দোকানে কিন্তু 6000 6500 টাকা করে সেল হয়। আজকে কিনবেন তো জিতবেন। ওকে, তারপর?
তারপর হচ্ছে যারা একটু ভিভোর মধ্যে একটু স্মুথ, একটু হালকা একটা ফোন, মানে স্লিম একটা ফোন নিতে চাচ্ছেন, Y95, 6 128 GB, এটা হচ্ছে 6 128 জিবি বক্স চার্জার এবং কালার অ্যাভেলেবেল, এটা দিচ্ছি অনলি 5000 টাকা।
Y95। অনলি 5000 টাকা Y95, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও 6/128 ডিভাইস, 6/128 ডিভাইস বক্স সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
5000 Y95, 5000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওকে, তারপরে ভাই?
তারপর হচ্ছে যারা হচ্ছে ভিভোর একটু AMOLED display, fingerprint, touch display fingerprint একটা ফোন খুঁজতেছেন, সেটা হচ্ছে Vivo S1।
Vivo S1।
S1 8 256 GB full box charger সহকারে, এটা দিচ্ছি অনলি 7500
কত টাকা?
টাকা।
অনলি 7500, অনলি 7500 টাকায় ভিভো S1।
7500 টাকা, শুধুমাত্র ঈদ অফার 7500 টাকা।
Wow, অসাধারণ ক্যামেরা কিন্তু, ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং in display fingerprint, super AMOLED display একটা ফোন, অল এভরিথিং মানে অল স্কয়ার কিন্তু এই ফোনটা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি 7500।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লের একটা phone.
ওকে, তারপর?
তারপরে ভিভোর হচ্ছে স্ন্যাপড্রাগন একটা ফোন, এটা হচ্ছে আপনার Vivo S1 pro.
S1
Pro 8/128 GB, এটা বক্স চার্জার সহকারে, এটাও দিচ্ছি অনলি ঈদ অফার, অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০। ভিভো S1 নিলেও ৭৫০০, ভিভো S1 Pro নিলেও কিন্তু ৭৫০০।
৭৫০০ টাকা, ৭৫০০ টাকা ঈদ অফার।
এটা হচ্ছে ঈদ অফার কিন্তু ভিউয়ার্স, কিনতে পারেন। তারপর
এবং হচ্ছে ভিভোর একটা 5G Y70s, Y70s 5G phone, 8/256 GB phone, colour available, এটা দিচ্ছি অনলি ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকায় ভিভো Y17s 5G device. ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভোর আমরা একটু ভিভো পপ আপ ক্যামেরার দিকে যাই, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা, ঠিক আছে, ৮/256 জিবির একটা ফোন, ৮/256 পপ আপ, হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, বক্স চার্জার সব কিছু সহকারে, এটাও দিচ্ছি হচ্ছে ৭৭০০ টাকা, ৭৭০০ টাকা।
৮/256 ভিভো V15 pop up ক্যামেরার ফোন। ওকে, অনলি ৭৭০০, অনলি ৭৭০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
ক্যামেরা।
আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই ভাই, এই যে লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে আসছে, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
একটু ভিভো একটু ফ্ল্যাগশিপে যাই, ভিভো হচ্ছে iQOO Z9 Lite, Z9 Lite 5G, 6 GB 128 GB, এটা হচ্ছে অনলি ডিভাইস, অনলি হচ্ছে ১৩৫০০ টাকা।
iQOO 5G device. অনলি ১৩,৫০০ টাকা।
হ্যাঁ, একটু ফ্ল্যাগশিপ ফোনের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কত ভিউয়ার্স? ভিভোর আইকিউ, এটা কিন্তু ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ, একমাত্র গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে ভিউয়ার্স। যারা গেম করার জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারবেন। অনলি ১৩,৫০০, অনলি ১৩,৫০০ টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস।
৫০০ টাকা, ১৩৫০০ টাকা। হ্যাঁ, হচ্ছে ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ যেটা হচ্ছে Y300 5G, হ্যাঁ flagship, একটু একটু গেমিং ফোন, একটু প্রসেসর ভালো, সেটা ঠিক আছে, হচ্ছে ৮/128 GB, ৮/128 only ২৬,০০০ টাকা, ২৬,০০০।
Y300 5G, ৮/128 device, অনলি ২৬,০০০ টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে। রিয়েলমির একেবারে রিজনেবল প্রাইস, Realme 5i, জনপ্রিয় একটা ফোন, একসময় গেমিং ফোন, জনপ্রিয় একটা ফোন Realme 5i, এটা হচ্ছে 4/64, 4/64 অনলি ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা,
Realme 5i, এটা কিন্তু গেমিং ফোন। কত টাকা পাবো? অনলি ৭,০০০ টাকা। Realme 5i 4/64 device, full fresh, back side fingerprint পেয়ে যাবেন, ফুল ডিসপ্লে একটা ফোন, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
ওকে,
আমরা একটু ক্যামেরা, এই যে ক্যামেরা কিন্তু দেখাই দিলাম। আজকের অফারে অনলি ৭,০০০ টাকা। শপে আসলে ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটার উপর, বলে দিলাম।
৭,০০০ টাকা ইনশাআল্লাহ।
ওকে, তারপর
তারপর হচ্ছে রিয়েলমির আর একটা হচ্ছে গরিবের 13 প্রো, গরিবের iPhone 16 pro max C53, full fresh একটা ফোন, 6/128 জিবি, অনলি ১০,০০০ টাকা।
গরিবের iPhone 16 Pro Max, Realme C53, অনলি ১০,০০০ টাকা। Realme C53 only ১০,০০০ টাকা, ৬/১২৮ ডিভাইস, এই ডিভাইসটা নিতে পারবেন।
রিয়েলমি হচ্ছে C61, 4/64 একটা ফোন, হ্যাঁ 4/64 একটা ফোন, ৫০০০ এমএএইচ ব্যাটারি, এটা দিচ্ছি অনলি ৯৫০০ ৯৫০০ টাকা।
C61 4/64 ডিভাইস, অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকায় Realme C61 4/64 device.
C61।
লুকটা কিন্তু অসাধারণ একটা লুক পেয়ে যাবেন। যারা ১০,০০০ টাকার কমে ফোন নিতেছেন এই ডিভাইসগুলো ভালো একটা ডিভাইস হবে।
দিচ্ছি হচ্ছে একটা curve display phone Realme 10 pro plus, 10 pro plus box সহকারে 12/256 জিবি একটা ফোন, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস অনলি ১৯,৫০০ টাকা, ১৯,৫০০ টাকা,
Realme 10 Pro Plus কিন্তু বক্স হবে নাকি ভাই? এটা ১২/256 ডিভাইস বক্স সহ কিন্তু অনলি ১৯,৫০০, অনলি ১৯,৫০০ টাকায় Realme 10 Pro Plus কিন্তু পেয়ে যাচ্ছেন। 5G একটা ডিভাইস, ১২/256 ডিভাইস, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
12/256 জিবির একটা ফোন।
এটার ক্যামেরা কিন্তু অস্থির, এই যে ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওপ্পো ব্র্যান্ড পছন্দ, ওপ্পো প্রেমিক জন্য তাদের জন্য হচ্ছে ওপ্পো একেবারে কম বাজেটের মধ্যে A3s।
Oppo A3s।
6/128 GB, colourful available, colour available, box charger সব কিছু সহকারে।
6/128 device. কত টাকা পাবো আজকে?
অনলি দিচ্ছি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
4800 টাকা। 4800 টাকা।
আরো 100 টাকা ডিসকাউন্ট থাকবে, 4700।
আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম ঈদ উপলক্ষে, যান 4700 টাকা।
তাহলে 4700। অনলি 4700 টাকায় কিন্তু Oppo A3s 6/128 device পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
A3s
যারা নিতে চান নিতে পারেন। বক্স চার্জার সহ হবে তো?
বক্স চার্জার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে বক্স চার্জার সহই কিন্তু। ওকে, তারপর?
তারপর হচ্ছে ওপ্পোর আরেকটা ফোন ফিঙ্গারপ্রিন্ট সহকারে হচ্ছে A5s।
Oppo A5s, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
A5s, এটা 6/128 জিবি, এটাও বক্স চার্জার সব কিছু সহকারে। এটা দিচ্ছি শুধুমাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা।
5000 টাকা।
অনলি 5000 টাকায় Oppo A5s fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন 6/128 ডিভাইস। যারা নিতে চান এই ডিভাইসগুলো কম বাজেটের মধ্যে ভালো ডিভাইস হবে, নিতে পারেন। ওকে, তারপর?
তারপর হচ্ছে ওপ্পোর আরেকটা ফোন হচ্ছে A9 2020, 8/256 GB, 8/256 Snapdragon processor, gaming processor, A9 2020, এটা দিচ্ছি অনলি 7500 টাকা।
Oppo A9 2020, Snapdragon processor এটা কিন্তু। অনলি 7500।
7500 টাকা।
অনলি 7500 টাকায় Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন।
পুরো আরেকটা ডিভাইস হচ্ছে, সেটা হচ্ছে A53।
Oppo A53।
A53 8/256 GB একটা ফোন, এটা হচ্ছে বক্স চার্জার সব কিছু সহকারে, এটাও দিচ্ছি অনলি 7500 টাকা।
অনলি 7500। অনলি 7500 টাকায় Oppo A53, এটাও কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
7500 টাকা।
ওকে, তারপর?
এবং তারপর হচ্ছে ওপ্পোর হচ্ছে আপনার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা এফ সিরিজের phone, F15।
Oppo F15,
F15, F15, colourful, colour available, সব কিছু বক্স চার্জার সহকারে 8/256 জিবির একটা phone, এই display fingerprint, super AMOLED display phone.
in display fingerprint, super AMOLED display একটা ফোন। কত টাকায় পাবো আজকে?
এটা 7700 টাকা।
আসলেই এত কমে দিয়ে দিলেন ভাই?
7700 টাকা। কবে দেবো? ঈদ অফার, ঈদ অফার, 7700 টাকা।
ঈদ অফার কিন্তু 7700 টাকায় Oppo F15। অন্য দোকানে 8500, লাস্ট 8300 টাকা পায়, আর আজকে এত কমায় দিলেন।
F15, 800। ঈদ অফার।
ঈদ অফার 7700 টাকায় পেয়ে গেলেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর?
তারপরে ওপ্পো রেনো সিরিজের আরেকটা জনপ্রিয় phone Reno Z.
Oppo Reno Z,
Reno Z, Reno Z, colour available, 8/256 GB, box charger, in display finger, box charger সব কিছু সহকারে।
in display fingerprint.
এটা পাচ্ছেন অনলি 8000 টাকা।
Only 8000 টাকা।
8000, 8500,
অনলি 8500, অনলি 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno Z।
8500 টাকা Reno Z. Oppo আমরা একটু 5G ডিভাইসে যাই। 5G হচ্ছে A57, A57 8/256 5G, এটা হচ্ছে box charger সহকারে অনলি 8500 টাকা।
Oppo A57 5G device, only 8500।
হ্যাঁ, 8500 টাকা 5G phone.
এত কমে কিন্তু ভিউয়ার্স পাওয়া যায় না। 5G phone 10,000 টাকারও কমে, 9000 টাকারও কমে, অনলি 8500 টাকায়।
8000 টাকা।
ওকে, তারপর?
5G আরো বেশ কিছু আমি দেখাচ্ছি, হচ্ছে A56।
Oppo A56 8/256 variant,
A56 8/256 GB variant, colour আছে, কালার দেওয়া যাবে। এটাও দিচ্ছি অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকা Oppo A56 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর?
হচ্ছে ওপ্পো 5G আরো আরেকটা ফোন হচ্ছে A53s।
Oppo A53s 5G, এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা।
A53 5G, 5G লেখা আছে।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, 8/256 জিবির একটা ফোন, বক্স চার্জার সহকারে।
8/256 ভেরিয়েন্টের ফোন,
এটা দিচ্ছে অনলি 8500 টাকা, 8500 টাকা, 800 টাকা।
অনলি 8500, অনলি 8500 টাকায় Oppo A53s 5G device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন, এই ডিভাইসগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই?
তারপর হচ্ছে ওপ্পোর একটা কার্ভ ডিসপ্লে আপনার একটা ফোন দেখে, যেটা সবচেয়ে লেটেস্ট আপডেট ফোন হচ্ছে F27 Pro plus 5G,
Oppo F27 Pro plus 5G কিন্তু viewers.
27 Pro plus 5G, 8/256 GB একটা ফোন, এটা অনলি 23,000 টাকা, 23,000 টাকা, market challenge price only 23,000 টাকা।
অনলি 23,000 টাকা। Market challenge price, Jamuna Bashundhara challenge price কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন। কার্ভ ডিসপ্লে আর ক্যামেরার কথা না বললেই না, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অনলি 23,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তারপরে ভাই?
তারপর ভাই আমরা একটু হচ্ছে রেডমির দিকে, রেডমিতে দিই। রেডমি হচ্ছে রেডমি জেমি রেডমি গেমিং ফোন একটা note 7 pro, market কাঁপানো ফোন, হ্যাঁ নোট 7 প্রো 6/128 জিবি, 6/128 জিবি ফোন অনলি 7,000 টাকা, 7,000 টাকা, 6/128 GB phone, Note 7 pro gaming phone কিনলেই জিতবে, ঈদ অফার গেমিং ফোন 7,000 টাকা।
Redmi Note 7 Pro, অনলি 7,000 টাকায় Redmi Note 7 Pro gaming phone, কিনলেই জিতবে। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। ওকে,
রেডমির মার্কেট কাঁপানো আর একটা ফোন হচ্ছে নোট 8, যে নোট 8 মার্কেট কাঁপানো, এটাও কালার অ্যাভেলেবল দেওয়া যাবে।
রেডমি নোট 8,
এটা হচ্ছে হোয়াইট কালার দিতে পারবো এবং ব্লু কালার, কালো কালার সবই দিতে পারবো ইনশাআল্লাহ।
এটার হোয়াইট কালার দিতে পারবেন? ওকে, কত টাকা পাবো আজকে?
এটা 8,000 টাকা, 8,000 টাকা।
অনলি 8,000 টাকা। অনলি 8,000 টাকায় রেডমি নোট 8 কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, বক্স চার্জার সহ।
নোট 8, নোট 8 বক্স চার্জার সহকারে মার্কেট চ্যালেঞ্জ
এটা 6/128 ডিভাইস, 6/128 ডিভাইস।
6/128 দিবে।
ওকে, কিনলেই জিতবেন।
তারপর রেডমি একটা বলছে note 8 pro, note 8 pro 8/128 GB phone, 8/128 GB phone, এটাও কালার দেওয়া যাবে বক্স চার্জার সহকারে।
তারপর Redmi Note 8 Pro 8/128 device,
এটা দিচ্ছি অনলি 8,500 টাকা, 8,500 টাকা।
অনলি 8,500, অনলি 8,500 টাকায় রেডমি নোট 8 Pro কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন ফুল ফ্রেশ।
8 প্রো
এটা হবে আসলে 8/128, 8/128 device.
8/128 জিবি, 8/128 GB Redmi Note 8 Pro।
ওকে, হ্যাঁ, তারপর ভাই?
তারপরে রেডমি হচ্ছে জনপ্রিয় এখন phone 13C, 13C
Redmi 13C, RAM ROM কত?
8/256 জিবির একটা ফোন,
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাচ্ছে আজকে?
মার্কেট চ্যালেঞ্জ 8,500 টাকা, 8,500 টাকা।
অনলি 8,500 টাকায় Redmi 13C full box charger সহ, চার্জার হবে না।
আর 13C শুধু বক্স, শুধু বক্স, চার্জার হবে না, বক্স চার্জার হবে না, শুধু বক্স 13C।
ওকে, আজকের অফার প্রাইস 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi 13C।
হচ্ছে রেডমির আরেকটা ফোন হচ্ছে 14C, 14C colour available, 8/256 GB, full box charger সহকারে দিব, বক্স চার্জার সহকারে দিব।
Redmi 14C, ওকে, কত টাকায় পাচ্ছে?
এটা হচ্ছে অনলি 9,500 টাকা, 9,500 টাকা।
অনলি 9,500 টাকায় রেডমি 14C। কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু।
কালার চালিয়ে দিয়ে দেবো, বক্স চার্জার সহকারে দিব।
এটা কিন্তু গেমিং ফোন এক, মানে এটা ক্যামেরাটা কিন্তু গেটআপটা করছে অনেক সুন্দর, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ ডিভাইসের একটা ফিল পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর ভাই যারা স্যামসাং প্রেমী তাদের জন্য একটু দেখাচ্ছি ইউজ করে, সেটা হচ্ছে Samsung A30, A13 4/64 GB একটা, অনলি 9,000 টাকা, 9,000 টাকা।
A13, Samsung A13 4/64 device, অনলি 9,000 টাকায় স্যামসাং A13, only 9,000 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স।
A13 4/64।
আপনারাই কমেন্টে জানাবেন প্রাইসটা কেমন হচ্ছে। তারপর
এবং সেমসি বিগ ব্যাটারি একটা ফোন, এর M30, M31s, M31, 6000 mAh battery, 8/128 GB, অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
M31s 8/128, হ্যাঁ, অনলি 13,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। ক্যামেরাটা দেখায় দেবে, এই যে ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু, স্যামসাং এর ক্যামেরা মানেই অস্থির ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, ফুল ফ্রেশ পেয়ে যাবে। তারপর
স্যামসাং একটা ফ্ল্যাগশিপ ফোন, সেটা হচ্ছে A71, in display finger, 8/128 GB phone,
A71 in display fingerprint, 8/128 device. হ্যাঁ, কত টাকায় পাবো আজকে?
13,500 টাকা।
অনলি 13,500 টাকায়, মানে কমায় দিলেন, কমায় দিলেন ঈদের আগে যাতে সবাই ফোন কিনতে পারে ভিউয়ার্স, এই কারণে ভাই কিন্তু প্রতিটা ফোনের রেটই কমায় দিয়েছে।
ঈদ অফার 13,500 টাকা, কমাই দিলাম ঈদ অফার 13,000।
অনলি 13,500 টাকায় Samsung A71 in display fingerprint পেয়ে যাবেন।
এই ছিল আমাদের কালেকশন আছে।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে ফোনগুলো নিতে পারবেন। আর ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে আবার একটু বলে দেন।
যারা ঢাকার বাইরে নিতে চান তারা হচ্ছে আমার স্ক্রিনে আমার নাম্বার দিয়ে থাকবে, ফোন আপনার পছন্দ করে সেই ফোনটা আমাকে ফোন করবেন। এবং প্রতিটা ফোনের জন্য প্রথমে 1020 টাকা হচ্ছে আপনাকে কনফার্ম মানি করতে হবে, কনফার্ম করতে হবে। কনফার্ম করে আপনার হচ্ছে নাম ঠিকানা এবং অর্ডার দিবেন, নাম ঠিকানা দিবেন, আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ফোনটা পাঠিয়ে দেবো এবং চাইলে বুঝিয়ে দেবো, এবং চাইলে আপনি ফোনটা কুরিয়ারে দেখে নিতে পারবেন।
24 ঘন্টার মধ্যে ফোন পৌঁছে যাবে, খুলে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার ফোন দেখে আপনি নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টি একটু বলে দেন।
প্রতিটা ফোনের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
Okay, shop address.
আমার শপটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, আলিফ টেলিকম। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, শপের নিচে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য আলিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ভাইয়ের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
পাইকারি একটু সুবিধা পাবেন বাবা।
পাইকারি সুবিধাটা কি বলেই দেন তাহলে,
যারা পাইকারি নিতে চান, যারা নিয়ে বিজনেস করবেন, তারা হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার অনুযায়ী বা আমার সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু বিশেষভাবে আলাদা সুযোগ সুবিধা করে দেবো ইনশাল্লাহ।
আলাদা সুযোগ সুবিধা দিয়ে থাকবে। ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।